নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। কিভাবে পুদিনা গাছের প্রতিস্থাপন করব এবং এ গাছে কি খাবার দেব, পুদিনা গাছে কি খাবার দিলে এ গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে এবং পাতায় ভরে যাবে, কোন পাত্রে এ গাছ প্রতিস্থাপন করব এবং বন্ধুরা মাসে এ গাছে কি কি খাবার দেব। তো বন্ধুরা এই সমস্ত নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনাদেরকে একটি অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এবং বন্ধুরা আপনারা যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে একটি অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং বন্ধুরা আরও পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা আমরা এই পুদিনা পাতার জুস বা পুদিনা পাতার শরবত খেয়েছি। এই পুদিনা পাতায় প্রচুর প্রচুর গুণাগুণ আছে যা আপনার স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো বন্ধুরা চলুন সবার প্রথমে জেনে নিই যে এই গাছকে কোন ধরনের পাত্রে বসাবো। বন্ধুরা এই পুদিনা গাছকে আপনারা এমন পাত্রে বসাবেন যেটি যেন খুব বেশি গভীরতা সম্পন্ন না হয়, কারণ পুদিনা পাতার যে গাছের শিকড়টি আছে সেটি মাটির খুব বেশি গভীর পর্যন্ত যায় না, সেহেতু এই গাছকে খুব বেশি গভীরতা সম্পন্ন টবে বসানো কোনো রকম প্রয়োজন নেই। এই গাছকে আপনারা ছড়ানো টবে বসাবেন, সেক্ষেত্রে আপনার এই গাছটি খুব তাড়াতাড়ি ঝাঁকড়া হয়ে উঠবে এবং চারিপাশে ডালে ভর্তি হয়ে যাবে। এই গাছকে আপনারা এমন পাত্রে বসাবেন যেটি যেন 5 থেকে 6 ইঞ্চি গভীরতা সম্পন্ন হয়, তাহলেই হবে। বন্ধুরা পুদিনা গাছের দ্বিতীয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সেটি হলো ড্রেনেজ ব্যবস্থা। আপনারা এই গাছটিকে যে পাত্রে বসাবেন সে পাত্রের ড্রেনেজ ব্যবস্থাটা আপনারা খুব ভালোভাবে করবেন, কারণ এই গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ নয়। এই গাছের গোড়ায় যদি জল জমে সেক্ষেত্রে গাছের গোড়াটি পচে গিয়ে গাছটি মারা যেতে পারে। তো আপনারা যদি এই গাছকে টবে বসান সেক্ষেত্রে সবার প্রথমে নিচে কিছুটা পরিমাণে যে টোনচিপ বা পাথর হয় সে পাথর কিছুটা পরিমাণে দিয়ে দেবেন, তারপর আপনারা দিয়ে দেবেন কিছুটা পরিমাণে বালি, তারপর আপনারা তার উপরে মাটি দিয়ে দেবেন। সেক্ষেত্রে আপনার গাছের গোড়ায় কোনো রকম জল জমার কোনো রকম সম্ভাবনা নেই। আর বন্ধুরা এই গাছকে যদি আপনারা আমার মতন গ্রো ব্যাগে করেন সেক্ষেত্রে আপনারা গ্রো ব্যাগের ধারে কিছুটা পরিমাণে ফুটো করে নেবেন, তাহলে আর গ্রো ব্যাগে কোনো রকম জল জমার কোনো রকম সম্ভাবনা থাকবে না। বন্ধুরা পুদিনা গাছের তৃতীয় বিষয়টি হলো খাবার প্রয়োগ। তো বন্ধুরা আপনারা যদি এই খাবারটি দেন তাহলে আপনার গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে এবং গাছে পাতায় ভরে যাবে। তো বন্ধুরা এই খাবারটি হলো NPK 10-26-26। তো আপনারা যদি NPK 10-26-26 দেন সেক্ষেত্রে আপনারা কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন যে আপনার গাছটি ঝাঁকড়া হয়ে উঠেছে এবং গাছে পাতায় ভরে যাবে। এবং বন্ধুরা গাছে যে পাতাগুলি বেরোবে সেগুলি তুলনামূলকভাবে সাইজে অনেক বড় হবে। তো বন্ধুরা এটি যেহেতু রাসায়নিক খাবার তাই এই খাবারটিকে আমরা মাসে একবার করে গাছে ব্যবহার করব। আপনারা যারা গাছে রাসায়নিক খাবার দেন তারা এই খাবারটি দিতে পারেন, আর আপনারা যারা রাসায়নিক খাবার দেন না তারা এই গাছে মিশ্র খাবার দিতে পারেন। তো মিশ্র খাবার তৈরির জন্য আপনারা নেবেন কিছুটা পরিমাণে ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে এক বছরের পুরনো পাতা পচানো সার বা এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, তার সাথে আপনারা নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি, কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো আর অল্প করে নিমখোল। আর আপনারা কিছুটা পরিমাণে এর সাথে সর্ষের খোল বা বাদাম খোল আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যদি সর্ষে খোল পান সেক্ষেত্রে সর্ষে খোল দিতে পারেন, আপনারা যদি বাদাম খোল পান সেক্ষেত্রে আপনারা বাদাম খোল দিতে পারেন। যে কোনোর মধ্যে একটি দিলেই হবে। এরপর বন্ধুরা, এই মিশ্রণটিকে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে দেবেন এবং বন্ধুরা টবের চারিদিকে খুব ভালোভাবে আপনারা এই খাবারটিকে দিয়ে দেবেন এবং তারপর গাছে ভরপুর জল দিয়ে দেবেন। বন্ধুরা, এই খাবারটিকে আপনারা মাসে দুবার করে দেবেন। দেখবেন এই খাবারটি দেওয়ার ফলে আপনার গাছ একদম ঝাঁকড়া হয়ে উঠবে এবং গাছগুলি দ্রুত বেড়ে উঠবে। বন্ধুরা, পুদিনা গাছের চতুর্থ যে বিষয়টি হলো সেটি হলো কীভাবে আপনারা এই গাছের মাটি তৈরি করবেন। তো বন্ধুরা, এই গাছের মাটিটিকে আপনারা এমনভাবে তৈরি করবেন যাতে জল দেওয়ার সাথে সাথে সেটি যেন টবের বাইরে বেরিয়ে যায়। কারণ যদি এই গাছের গোড়ায় একবার জল জমে সেক্ষেত্রে গাছের গোড়াটি পচে গিয়ে গাছটি মারা যাবে। তো বন্ধুরা, এখানে মাটি তৈরির জন্য আপনারা নেবেন 50% normal garden soil, 50% vermi compost এবং বন্ধুরা তার সাথে নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি, কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো আর অল্প করে নিমখোল। এই সমস্ত মিশ্রণটিকে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবং বন্ধুরা, আপনারা যে গার্ডেন সয়েলটি ব্যবহার করছেন তাতে যদি একটু বালির ভাগ থাকে সেক্ষেত্রে আপনারা বালি দেবেন না। যদি সেটি একটু আঠা আঠা টাইপের মাটিটি হয় সেক্ষেত্রে আপনারা বালি মিশিয়ে নেবেন, তাহলে আপনার যে মাটিটা আছে সেটি ওয়েল ড্রেনেজ হবে এবং তাতে জল দেওয়ার সাথে সাথে সেটি টবের বাইরে বেরিয়ে যাবে। বন্ধুরা আসি যে এই গাছে কতটা পরিমাণে জল দেবো। তো বন্ধুরা, আপনারা এই গাছে এমন পরিমাণে জল দেবেন যাতে গাছের গোড়ায় জল যেন একদমই না জমে। এই গাছের গোড়ায় ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব যেন সবসময় বজায় থাকে। আপনারা যখন গাছের গোড়ায় জল দেবেন সেক্ষেত্রে গাছের গোড়ার মাটিটিকে আপনারা খুব ভালোভাবে হাত দিয়ে দেখে নেবেন যেন গাছের গোড়ায় স্যাঁতস্যাঁতে ভাব, ময়েশ্চার ভাব বজায় থাকে। এই গাছের গোড়ায় স্যাঁতস্যাঁতে ভাব, ময়েশ্চার ভাব বজায় থাকলে এই গাছ খুব ভালোভাবে গ্রো করে। এরপর বন্ধুরা আসি যে এই গাছকে কোন জায়গায় রাখবো। তো বন্ধুরা, আপনারা এই গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখতে পারেন। সেক্ষেত্রে যদি আপনারা এই গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখেন তাহলে আপনার গাছের গোড়াটা যেন সারাক্ষণ ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকতে পারে। এবং বন্ধুরা, এই গাছ একদম অল্প রোদেও খুব ভালোভাবে গ্রো করে। এই দুই জায়গাতেই এই গাছ খুব ভালোভাবে হয়ে থাকে। এরপর বন্ধুরা আসি যে এই গাছে কী খাবার দেবো। তো বন্ধুরা, এর আগে যে খাবারটি বললাম সেটি আপনারা মাঝে মধ্যে দিতে পারেন। আর এই যে খাবারটি হলো এটি লিকুইড খাবার। তো লিকুইড খাবার হিসেবে আপনারা কী খাবার দেবেন চলুন জেনে নিই। তো বন্ধুরা, লিকুইড খাবার হিসেবে আপনারা দিতে পারেন সরিষার খোল পচানো জল। সরিষাটিকে আপনারা কমপক্ষে এক সপ্তাহের জন্য খুব ভালোভাবে জল দিয়ে পচিয়ে নেবেন এবং সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে আপনারা খুব ভালোভাবে এটিকে পাতলা করে গুলে নেবেন। এবং বন্ধুরা, সপ্তাহে একবার করে আপনারা গাছে দিতে পারেন। এবং বন্ধুরা, আবার লিকুইড খাবার হিসেবে আপনারা দিতে পারেন যে সবজির খোসা আছে সে সবজির খোসা পচানো জল। সবজির খোসাটিকে আপনারা কমপক্ষে এক সপ্তাহের জন্য সেটিকেও পচিয়ে নেবেন এবং সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে আপনারা গাছে দিতে পারেন। এই দুটি খাবার দিলে দেখবেন আপনার গাছের গ্রোথ খুব সুন্দর হবে। এরপর বন্ধুরা শেষ যে বিষয়টি হলো এই গাছে কেমন কি পোকামাকড় আক্রমণ হয়। তো বন্ধুরা, এই গাছে তেমন কোনো পোকামাকড় আক্রমণ হয় না। আমার কাছে এখনও পর্যন্ত কোনো রকম পোকামাকড় আক্রমণ হয়নি। শুধুমাত্র এই গাছে অতিরিক্ত জল দেওয়া হলে সেক্ষেত্রে গাছের গোড়াটি পচে গিয়ে গাছটি মারা যায়। এবং বন্ধুরা, আপনারা মাঝে মধ্যে যে জৈব উপায়ে বাজারে নিম তেল পাওয়া যায় সেই নিম তেল আপনারা একবার করে গাছে দিতে পারেন। আপনার গাছে কোনো রকম কিছু পোকামাকড় আক্রমণ হবে না বা ছত্রাকের আক্রমণ হবে না।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুরা, এই পুদিনা গাছের সমস্ত পরিচর্যা নিয়ে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।